এবার হচ্ছে আমরা এই যে বাটিক, এখন তো গরমের সিজন চলছে, আর বাটিকের এত চাহিদা, এত চাহিদা, এত চাহিদা, হিউজ হিউজ বাটিক আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে।
জি।
তবে এখন যেহেতু লেটেস্ট লেটেস্ট এই বাটিকটা চলছে, ধুমায়া চলছে, এই যে দেখেন একদম ভাইরাল বাটিক, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। জি। বিশাল বড় সাইজ একদম।
বিশাল বড়, একদম আড়াই হাত বহর থাকবে, আশি আশি কাউন্টের সুতের উপর বেক্সি কোয়ালিটিতে এই বাটিকটাকে প্রস্তুত করা হয়েছে।
জি জি।
প্রত্যেকটা বাটিকের মধ্যে আপনি হাতার কাপড় পেয়ে যাবেন আলাদাভাবে, আর ওড়নাটা পেয়ে যাবেন কোটা ওড়নায় বিশাল বড় হয়, যেমন ওড়নার সাইজ তেমন বহর তেমন কোয়ালিটি, একদম কোটা ওড়না মানে হলো এই রকম এই যে স্টেপ থাকবে, এটার নাম হলো কোটা ওড়না।
আচ্ছা, এই দেখেন একদম। জি। ওটা ওড়না
প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় থাকবে আলাদাভাবে এবং হ্যাঁ four piece hundred percent cotton পায়জামার কাপড় পেয়ে যাবেন, যেটা সুন্দর আর সুন্দর হবে, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
আলাদা, মানে ফোর পিস। জি। আচ্ছা
এই যে দেখেন কি সুন্দর।
আচ্ছা আচ্ছা।
আর দাম থাকছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা করে।
এই বাড়িতে দাম কত করে ভাই? ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকায় কিনা আপনি এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
মানে এগুলো আসলে আকর্ষণীয়, ঠিক আছে,
আমার বিরামপুরের কাস্টমার আছে, দিনাজপুরের কাস্টমার আছে, এটা বেশি সেল সেল দেয় তারা, এটা আরামদায়ক পোশাক হিসেবে ভাইরাল হয়ে গেছে।
বাইরে হয়ে গেছে।
জি, যে এই মার্কেট থেকে দেখেন, এই মার্কেটের সামনে গাড়িগুলো দাঁড়ানো ছিল, এখান থেকে গাড়ি ভরে ভরে বড় বড় পাইকারি মার্কেটগুলোতে এখান থেকে যাচ্ছে। তারা ইউনিক কিছু চান, মানসম্পন্ন কিছু চান, আকর্ষণীয় কিছু চান, তাদের জন্য ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এক অনন্য ঠিকানা। এখানে হোম ডেলিভারিতেও পাঠাই, সারা বাংলাদেশে কুরিয়ারেও পাঠাই। আমরা অত্যন্ত যত্নের সঙ্গে খুব সুন্দর করে পার্সেল করে একদম সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাচ্ছি। এই যে দেখেন, এটা যাচ্ছে শিবচর মাদারীপুর, দেখেন কত বড় পার্সেল, এটা যাচ্ছে শরীয়তপুর, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা পাঠাচ্ছি।
আচ্ছা স্যার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস চালু আছে।